বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরিশাস হোম রেসিপিতে welcome জানিয়ে শুরু করছি বাচ্চাদের পছন্দের একটি রেসিপি নিউটেলা বা নসিলা। চলুন দেখে নেওয়া যাক। বা নসিলা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ চীনা বাদাম নিয়েছি আর হাফ কাপ কাজু বাদাম নিয়েছি। আপনারা যে কোনো একটি বাদামই নিতে পারেন, তাহলে এক কাপ চীনা বাদাম অথবা এক কাপ কাজু বাদাম অথবা এক কাপ কাঠবাদাম দিয়েও করা যাবে, না হয় আমার মতো মিক্স বাদাম দিয়েও করতে পারেন। আমি নিউটেলাটা মিক্স বাদাম দিয়ে করব, তাহলে এর টেস্টটা আমার কাছে মনে হয় অনেক বেড়ে যায়। আর এক কাপ বাদামের জন্য আমি নিয়েছি হাফ কাপ চিনি, এক চিমটি লবণ, one teaspoon vanilla essence, one fourth cup butter, one third cup cocoa powder. প্রথমেই আমি বাদামটা একটু ভেজে নিব, ভেজে এর খোসাটা ছাড়িয়ে নিব। একটা প্যানে আমি হাফ কাপ বাদাম দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মাঝারিতে রেখে আমি বাদামগুলা একটু ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন বাদামটা পুড়ে না যায়। আস্তে আস্তে বাদামটা আমি ভেজে নিব। বাদাম ভাজা শেষ, বাদামটা একটু ফেটে যাবে আর বাদাম ভাজার একটা ফ্লেভার আপনি টের পাবেন, তখনই বুঝতে হবে বাদাম ভাজা শেষ। এখন আমি বাদামটা পাত্র থেকে তুলে নিব। এটা বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। এবার কাজু বাদামটাও আমি একটু ভেজে নিব। বাদামের খোসাটা আমি ছাড়িয়ে নিব। একটা পরিষ্কার কাপড়ে নিয়ে এভাবে একটু এভাবে সবগুলো খোসা আমি ছাড়িয়ে নিব। আমি সবগুলো বাদাম খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা ব্লেন্ডারে জগে আমি বাদামগুলো দিয়ে দিব। কাজু বাদামটাও আমি দিয়ে দিব। দিয়ে আমি এটা খুব ভালোভাবে গুঁড়ো করে নিব। বাদামটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার হাফ কাপ চিনি দিয়ে দিব, দিয়ে আবার একটু বিট করে নিব। এবার আমি দিয়ে দিব one third cup cocoa powder, এক চিমটি লবণ, দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ বাটার আর ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স। সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে নিব। হয়ে গিয়েছে ভিউয়ার্স, দেখুন এর ঘনত্বটা এভাবে সিঁড়ির মতো ভাঁজ ভাঁজ হয়ে পড়বে। এবার আমি এটা একটা জারে সার্ভ করব।
খুব সহজে এবং কম সময়ে তৈরি করে নেওয়া যায় এই নিউটেলা। এটা আপনারা এক মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। এই নিউটেলা পাউরুটির সাথে খেতে দারুণ মজা এবং বাচ্চার টিফিনে বিকেলের নাস্তায় খেতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।